জনসভার ভরে কাচোর এই কাফনসুরা মরে যাওয়ার সময় তার ছেলেদের বলল আমাকে তো কেউ ভালো বলে না এমন কাজ করবি যাতে আমার থেকে তোদেরকে ভালো বলে কাঁপন মরে গেল এরপরে কাবুল সোরা ছেলেরা চুরি করতেছে কেউ আর বাপের ভালো কয় না ও ছেলেরা বাপও চুরি করতে এরাও চুরি করে ছেলেরা মিটিং করলো যে বাপের তো কেউ ভালো কয় না তো কি করা যায় শেষ পর্যন্ত তারা এক কাজ করলো নতুন করে শুধু কাপড়ই তারা চুরি করে না কাপড় তো চুরি করে লাস্টার গলায় দড়ি বান কাছে গাছে ঝুলাই তো আরম্ভ করলো লোকেরা বলা করলো বলা আরম্ভ করলো এর থেকে তোর বাপ ভালো ছিল হর বাপে তো শুধু কাপড় চুরি করেছে ওর বাপে তো কোন লাশ জুলাই রাখে না এ সয়তালের তোর লাশও জুলাই রাখলো কথা বলতেছে শেখ মুজিব তো তার মেয়ের মতো সাইকোলজিস্ট গ্রেফতার করে নাই মতো সরঙ্গ করে নাই আমাদেরকে অত্যাচার করে না এইবার তো নিকৃষ্ট